আসসালামু আলাইকুম everyone, it's me Ayman from Ayman Official. Welcome to my another vlog. কি অবস্থা সবার, কেমন আছেন? রিসেন্টলি চট্টগ্রামের বালি আর্কেডে মিস্টার DIY এর নতুন আউটলেট ওপেনিং হয়েছে। মিস্টার DIY Malaysia ভিত্তিক একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে ঘর সাজানো টুলস, স্টেশনারি, ইলেকট্রনিক্স এবং পার্সোনাল কেয়ার সহ নানান পণ্যে ভরপুর। মিস্টার DIY নিয়ে মানুষের মধ্যে যে পরিমাণ চাহিদা লক্ষ্য করলাম, সো আমি চিন্তা করলাম কেননা DIY নিয়ে আপনাদের সঙ্গে একটি ব্লগ শেয়ার করা যাক। মিস্টার DIY-তে আপনারা আপনাদের প্রয়োজনীয় দৈনন্দিন জীবনের সকল জিনিসপত্র আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। তাদের ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালো লেগেছে। প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল। তাদের স্পেসটা ছিল অনেক বড়। যারা এখানে একবার ঢুকবেন তাদের হচ্ছে এক্সিটটা খুঁজে পেতে খুবই কষ্ট হবে, যেটা হচ্ছে আমার সাথেও হয়েছিল। আমি এখানে ঢুকে এক্সিট আর খুঁজেই পাচ্ছিলাম না। ঘরের ছোটখাটো কাজের টুলস, ওয়াল হ্যাঙ্গার, কিচেনের জন্য smart gadgets, hardware, stationery and sports, electrical, car accessories, computer accessories, jewellery and cosmetics এর আইটেম সহ আরো হাজারো পণ্যের সমাহার আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা পেয়ে যাবেন মাস্ক, এরপরে রয়েছে ছাতা, এরপরে রয়েছে ভাইয়াদের জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মোজা, এরপরে রয়েছে নেইল কাটার, এরপরে রয়েছে ক্যাপস, এখানে রয়েছে চিরুনি, মানে এখানে কি নাই, যেটাই খুঁজবেন আপনি পেয়ে যাবেন। এখানে রয়েছে মেয়েদের মাথার ক্লিপসও। তাদের সফট টয়েসের কালেকশনগুলো খুবই কিউট ছিল, এগুলো বিশেষ করে মেয়েরা বেশি পছন্দ করে আমার মনে হয়। এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা, পাজেলস, খেলনার ছোট ছোট গাড়ি থেকে শুরু করে বড় বড় গাড়ি, পিস্তলস, এছাড়াও রয়েছে নানান ধরনের খেলনা। এখানে আপনারা পেয়ে যাবেন নানান ধরনের ফ্লোর ম্যাটও। এখানে ভাইয়েরা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দ মতো নানান ধরনের ওয়ালেট। সো এভরিওয়ান, আপনারা যদি মিস্টার DIY এর আউটলেটটা ভিজিট করতে চান, তাহলে আপনাদেরকে চলে আসতে হবে বালি আর্কেড। বালি আর্কেডে এসে 7th ফ্লোরে হচ্ছে আপনারা DIY এর আউটলেটটি পেয়ে যাবেন। সো এভরিওয়ান, এটাই ছিল আমার আজকের ভিডিও। সবাইকে আল্লাহ হাফিজ।